নমস্তে ফ্রেন্ডস, এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কেরালার একটি ঘটনা। কমিউনিস্ট শাসিত কেরালা, সিপিএম শাসিত কেরালা, সেখানকার একটি ঘটনা এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং সেই ঘটনাটি শোনা মাত্র আমাদের রাজ্যের একটি ঘটনার সঙ্গে কেমন একটা অদ্ভুত মিল খুঁজে পাওয়া যাচ্ছে সেই বিষয়টাও শেয়ার করতে চাই। কেরালা বিজেপির একজন রাজ্যসভা সাংসদের নাম হল সি সদানন্দন। সি সদানন্দনের জন্ম কেরালার মাত্তান্নুরের একটি কট্টর কমিউনিস্ট সাপোর্টিং ফ্যামিলিতে এবং তার লেখাপড়াও সেই মাত্তান্নুরে বাড়িতে থেকে। কলেজ জীবনে সি সদানন্দন নিজেও ছিলেন সিপিএম এর একজন সক্রিয় সদস্য। তারপর তার বয়স 25 বছরেরও বেশি হওয়া, প্রায় 30 বছর বয়স, তখন সিপিএম এর সঙ্গে তার একটা মতাদর্শগত অমিল হয়, যার ফলে সিপিএম পার্টি তিনি ছেড়ে দেন এবং 1984 সালে তিনি যোগদান করেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদে যোগদান করার মাধ্যমে। তার কর্মজীবন তিনি শুরু করেন প্রাথমিক শিক্ষক হিসেবে। কেরালার কান্নুরের কুজিক্কাল এলপি স্কুলে প্রাথমিক শিক্ষক হিসেবে তিনি তার চাকরি জীবন শুরু করেন। তারপর ধীরে ধীরে ন্যাশনাল টিচার্স ইউনিয়নের প্রেসিডেন্ট হন, বিজেপি ডেপুটি ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, ভারতীয় বিচার কেন্দ্রমের সদস্য হয়েছেন এবং বিজেপির কেরালার মুখপত্র জন্মভূমি পত্রিকার তিনি এডিটোরিয়াল বোর্ডেরও সদস্য ছিলেন। মানে আরএসএস এর বৌদ্ধিক প্রমুখের দায়িত্ব তিনি পালন করেছেন। তো এ হেন সি সদানন্দন কিন্তু বর্তমানে কেরালার থেকে বিজেপির একজন রাজ্যসভা সাংসদ। 1994 সালের 25শে জানুয়ারি সি সদানন্দন বাড়িতে ফিরছিলেন মাত্তান্নুরে তার বাড়িতে। মাত্তান্নুরের আগে উরুভাচলে তিনি যখন বাস থেকে নামছেন 25শে জানুয়ারি 1994 সাল, বাস থেকে নামার সঙ্গে সঙ্গেই তাকে ঘিরে ধরে তার পরিচিত সিপিএম এর একদল লোক, তাকে টেনে হেঁচড়ে নিয়ে যায়, মাটিতে ফেলে দেয় এবং তার দুটি পা হাঁটুর নিচ থেকে কেটে বাদ দিয়ে দেয় এবং পা দুটো যাতে কোনোভাবে সার্জারি করেও জোড়া দেওয়া না যায় তার জন্য তার হাঁটু দুটোকেও থেঁতলে দেয় তারা এবং ওই অবস্থায় তাকে ফেলে রেখে চলে যায়।
তারপর বেশ অনেক মাস ধরে হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর সি সদানন্দন আবার তার কর্মজীবনে ব্যাক করেন, ফিরে যান স্কুলের জীবনে। প্রস্থেটিক লেগ, এই মুহূর্তে সি সদানন্দনের দুটো পাই কিন্তু প্রস্থেটিক লেগস, এবং তিনি এখন নমিনেটেড, প্রেসিডেন্ট নমিনেটেড সদস্য কেরালা থেকে, বিজেপির প্রেসিডেন্ট নমিনেটেড সদস্য। এবং এই হলো সিপিএম এর আমরা দেখতে পাচ্ছি। এবং কেরালার রাজনীতিতে রাজনৈতিক হিংসার একজন রাজনৈতিক হিংসার বিরোধিতার একজন প্রপোনেন্ট ছিলেন এই সি সদানন্দন। মানুষ তাকে, তার নাম বলা হয় সি সদানন্দন মাস্টার। মানুষ আদতে তাকে সাদরে মাস্টার মশাই, মানে আমরা যেমন বলি মাস্টার মশাই, ওরাও তেমনি মাস্টার মশাই বলে ওকে সম্বোধন করেন। শিক্ষক হিসেবে তিনি সমাদৃত, তাকে লোকে মাস্টার বলেই সম্বোধন করে। কিন্তু এই হেন মাস্টারকে কিন্তু ওই সিপিএম এর লোকেরা 1994 সালে তার পা কেটে, যাতে তিনি আর হাঁটতে চলতে না পারেন, কারণ তিনি সিপিএম ছেড়ে দিয়ে তিনি একটা অন্য ভাবধারার রাজনীতির মধ্যে গিয়েছেন, এই অপরাধে তাকে ওই শাস্তি সিপিএম এর লোকেরা দিয়েছিল। আমাদের রাজ্যের কোন ঘটনার সঙ্গে তার মিল সেটা বলার আগে আসুন একবার শুনে নিই যে এই যে বাজেট সেশন চলছে ভারতের সংসদে এখন, সেই সংসদে সি সদানন্দন মাস্টার যখন বক্তব্য রাখছেন, তার বক্তব্য যখন তিনি সংসদে রাখছেন, তখন পেছন থেকে কেরালার সিপিএম এর সাংসদ জন ব্রিটাস কিরকম চিৎকার চেঁচামেচি করছেন, ঠিক যেমন করে সংসদে পশ্চিমবঙ্গের তৃণমূলের সাংসদরা চেঁচামেচি করেন যখন কোনো কথা বলা হয়, কোনো প্রসঙ্গ আলোচিত হয়, তখন ঠিক যেভাবে পশ্চিমবঙ্গের তৃণমূলের সাংসদরা চেঁচামেচি করেন, ঠিক সেই একইভাবে সি সদানন্দন যখন বক্তব্য রাখছেন ভারতের সংসদে, তখন সিপিএম এর সাংসদ জন ব্রিটাসও একইভাবে চেঁচামেচি করছেন। আপনারা একটু ভিডিওটা শুনুন।
This is my two legs. I was a person with strong two legs, but below knee nowadays I'm using artificial limbs. Why? Because the democracy, every time I'm hearing from this house about democracy, democracy, democracy. But those who are roaring about democracy, they committed an attack upon me 31 years ago. In Kerala, the CPM leaders, According to their advice, the workers of CPIM, 21 years ago,
Let him speak. Let him speak. If anything is unparliamentary, I will remove it.
1994, January 22, at night, I was on the way to my home after returning from uncle's house after discussing the marriage, which was fixed that time, discussing about the marriage of my sister.
You please, my dear, let him speak. You can reply to him when your turn comes.
I was returning to my home. That time, in a bazaar, an organized criminals caught me immediately after get down from the bus. They caught me from backside and put me down on the road and cut off two legs. They were shouting about Inquilab Zindabad. They were shouting about democracy.
Honorable member, you have every right to answer to him when your turn comes.
But sir, please, please, please.
Na? You are also going to speak in that.
Why I show this here is we have to.
No, he is asking me why he should be allowed to sit and speak.
Yes, sir.
Nothing will go on record except
Thank you. Thank you. Thank you.
Sadananda Master speech.
In this particular situation, so Brittasji, please, you are intolerant. You are intolerant.
Jaji, my dear, please, my dear, let him speak.
Intolerant. I want to show before the nation. I want to show before the people.
Let him speak.
I want to show before this, the members of this. What is democracy? You are always telling about democracy.
You are going to reply now.
You are always telling about democracy. You are always telling about tolerance.
I will allow you when you are going.
You are always telling about humanity. But your commitment is based on the political violence.
Minister, Minister, my dear Minister.
Political violence is not good for democracy.
Yes, yes, yes. All other, on what rule? All other, please have a point of order.
That's why, sir, I show this here.
Why you are jumping? You all please sit.
I show this. I show this here.
So আমরা শুনলাম উনি পরিষ্কার বললেন যে আপনারা ডেমোক্রেসির কথা বলেন, আপনারা সবসময় টলারেন্সের কথা বলেন, কিন্তু আপনারাই ইনটলারেন্ট হচ্ছেন। জন ব্রিটাসকে আমরা শুনতে পেলাম at the top of his voice উনি চিৎকার করছেন, সি সদানন্দনকে বলতে দিতে চাইছেন না। কিন্তু সি সদানন্দন বললেন যে আপনারা তো সবসময় democracy, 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 tolerance, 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 কিন্তু আপনারা ইনটলারেন্ট হচ্ছেন, আমার কথাটা আমাকে বলতে দিতে চাইছেন না। তো এটাই কিন্তু সিপিএমের, আমরা জানি সিপিএমের এরকমই একটা ফেস, ওরা যা বলেন আর যা করেন দুটোর মধ্যে কোনো মিল নেই। কিন্তু সি সদানন্দন তার দুটো পা, তার থেঁতলে যাওয়া হাঁটু নিয়েও উঠে দাঁড়িয়েছেন।
পশ্চিমবঙ্গ রাজ্যকেও উঠে দাঁড়াতে পারতে হবে। এই ধরনের প্রবল হিংসাত্মক লোকেদের খপ্পর থেকে নিজেদেরকে বের করে নিয়ে যেতে আমাদেরকে হবে। এবার শোনা যাক, আসুন আমরা একটু মনে করে নিই, ঠিক যেরকমভাবে সি সদানন্দন মাস্টার মশাই একজন শিক্ষক, তিনি একটা পলিটিক্যাল ভায়োলেন্সের ক্রমাগত বিরোধিতা করছিলেন। কেরালাতে পলিটিক্যাল রাজনীতির জন্য হিংসার প্রয়োজন হবে কেন? আমরা জানি, আমরাও দেখেছি পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসন পশ্চিমবঙ্গকে একটা অসম্ভব হিংসাত্মক স্থানে পরিণত করেছে। এবং তারপর যখন অতিবাম তৃণমূল এসে হাজির হয়েছে, তখন তৃণমূলেরও ড্রাইভিং ফোর্স আসলে রাজ্যের বৃহত্তর বাম শক্তি। সুতরাং সেই ভায়োলেন্স মানে বেড়েছে বই কমেনি। সুতরাং ভায়োলেন্স তো কমেনি, ভায়োলেন্স আরো বেড়ে গেছে খুব স্বাভাবিকভাবেই। আমরা সেই পলিটিক্যাল ভায়োলেন্সের সঙ্গে আমরাও লড়াই করছি, যে লড়াইটা সি সদানন্দন করতে গিয়ে তার দুটো পা খুইয়ে এখন প্রস্থেটিক পা নিয়ে, নকল পা নিয়ে তাকে চলাফেরা করতে হয়। তিনি ঠিক যেরকম ভাবে পলিটিক্যাল ভায়োলেন্সের এবং বিচারধারার, সিপিএম এর বিচারধারার বিরোধিতা করছিলেন, ঠিক সেইভাবেই আমাদের মনে পড়ে যাবে আর একজন শিক্ষক, পশ্চিমবঙ্গের একজন শিক্ষক, গাইঘাটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির সুটিয়া গ্রামের বরুণ বিশ্বাস, তিনিও শিক্ষক ছিলেন। তিনিও কিন্তু ওই অঞ্চলে মেয়েদেরকে যে নিয়মিত গণধর্ষণ করা হচ্ছিল, একটা ধর্ষণের কালচার শুরু হয়ে গিয়েছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছিলেন। এবং সেই সুটিয়ার বরুণ বিশ্বাসকে কিন্তু কেবল হাঁটু কেটে বাদ দিয়ে বা পা কেটে বাদ দিয়ে তারা ছাড়েনি, তাকে কিন্তু প্রাণ দিয়ে, তার আত্মবলিদান দিতে হয়েছিল তাকে। কিন্তু ঘটনাটা দুটো একরকম, দুজনেই শিক্ষক এবং দুজনেই একটা পার্টিকুলার কালচারের বিরোধিতা, রাজনৈতিক কালচারের বিরোধিতা করতে গিয়ে বলিদান দিয়েছেন। আজকের কথা হলো গিয়ে, এই যে আমরা যদি তাকাই যে গাইঘাটা এবং ওই জায়গাগুলো, গাইঘাটা, হাবড়া, ওই জায়গাগুলো কিন্তু 1990-এর দশকের একেবারে শেষ ভাগে যখন তৃণমূল গঠিত হয় 1998 সালে, তখন থেকেই কিন্তু ওই অঞ্চলগুলো কিন্তু তৃণমূলের হাতে চলে গিয়েছিল। এবং পশ্চিমবঙ্গে 1971-এর বাংলাদেশ লিবারেশন ওয়ারের সময় যেমন প্রচুর বাংলাদেশি মুসলিমরা এ রাজ্যে এসে প্রবেশ করেছিল, তারপর কিন্তু ভারতবর্ষের ইকোনমি ইন্দিরা গান্ধীর হাতে আমরা জানি একেবারে ইকোনমি ভারতবর্ষ দেউলিয়া হওয়ার পথে উঠে গিয়েছিল। এবং তারপর পিভি নরসিমহা রাওয়ের সময় যখন ভারতবর্ষের ইকোনমিকে লিবারালাইজ করে দেওয়া হলো 1993 সাল নাগাদ, সেই সময় থেকে কিন্তু যেহেতু ইকোনমিক লিবারালাইজেশনের ফলে ভারতবর্ষে কাজের সুযোগ আবার বেশ কিছু তৈরি হলো, তখনও কিন্তু সেই 93 সাল থেকে আবার শুরু হয়ে গিয়েছিল নতুন করে বাংলাদেশি ইনফিল্ট্রেশন। এবং আমরা যারা 90-এর দশকের মানুষ, আমরা 90-এর দশকটা যারা মনে করতে পারি, 90-এর দশকে যাদের স্কুল জীবন বা কলেজ জীবনের শুরু, আমরা মনে করতে পারি যে আমাদের 90-এর দশকে বা 80-র দশকে বা 90-এর দশকের শুরুতে, 90-এর দশকের প্রায় গোটাটাই আমরা কিন্তু ফাস্ট ফুড বলতে বুঝতাম রোল, চাউমিন এবং মোগলাই পরোটা। রাস্তার ধারে ধারে কিন্তু রোলের দোকান, চাউমিন, এবং তারা চাউমিনও বানাতেন এবং তারা মোগলাই পরোটাও তৈরি করতেন। কিন্তু 1996 সাল নাগাদ সময় থেকে পাওয়া যেতে শুরু করলো বিরিয়ানি। পাড়ায় পাড়ায় আমরা দেখলাম ওই বড় হাঁড়িতে লাল শালু বাঁধা বিরিয়ানির হাঁড়ি এসে উপস্থিত হলো। বিরিয়ানির ইন্ট্রোডাকশনটা কিন্তু সেই সময়, এবং এই বিরিয়ানি হাঁড়ির ইন্ট্রোডাকশনটা কিন্তু আসলে একটা indicator of the entry of infiltrators. এই ইনফিল্ট্রেটাররা ঢুকতে আবার নতুন করে এক ঝাঁকে ঝাঁকে ইনফিল্ট্রেশন শুরু হয় 1990 দশকে ভারতের ইকোনমিক লিবারালাইজেশনের পর থেকে। এবং 1996 এর পর থেকে জ্যোতি বসু জমানা, জ্যোতি বসু সেলফ রিটায়ারমেন্ট ডিক্লেয়ার করার আগে থেকেই কিন্তু প্রচুর ইনফিল্ট্রেটার তখন ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে, বাংলাদেশি মুসলিম ইনফিল্ট্রেশন তখন হচ্ছে। বিরিয়ানির হাঁড়ি কিন্তু 1996 থেকেই আমরা ফাস্ট ফুড হিসেবে অন্যতম প্রথম দেখলাম। আমাদের জেনারেশন আমরা তখনই প্রথম দেখলাম বিরিয়ানিও ফাস্ট ফুড হয়, কারণ তার আগে বিরিয়ানির কোনো গল্পই ছিল না আমাদের। তো আজও পর্যন্ত যদি কখনো হঠাৎ কোনোখানে দেখেন যে লাল কাপড় বাঁধা বিরিয়ানির হাঁড়ি, সেটা কিন্তু সেই এলাকায় ইনফিল্ট্রেশনের একটা নির্দেশক আজও পর্যন্ত। এবং জ্যোতি বসুর সময় থেকেই কিন্তু উত্তর 24 পরগনার এই যে বিভিন্ন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলো, গাইঘাটা, হাবড়া, অশোকনগর, দেন দেগঙ্গা, দেগঙ্গা তো প্রথম থেকেই, বা বাদুড়িয়া, হাড়োয়া, এই সমস্ত জায়গাগুলো কিন্তু প্রথম থেকেই তৃণমূলের কাছে চলে গিয়েছিল। যেমন ধরুন 2001-এ এবং 2006, 2001-এর বিধানসভা নির্বাচন এবং 2006-এর বিধানসভা নির্বাচনে গাইঘাটায় জেতে জ্যোতিপ্রিয় মল্লিক, 2011-এ মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, 2021-এ সুব্রত ঠাকুর।
হাবড়াতে 2001-এ কিন্তু তপতি দত্ত তৃণমূলের এবং 2011, 16 এবং 21-এ জ্যোতিপ্রিয় মল্লিক। অর্থাৎ এই যে এলাকা, এই যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলো আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটি অ্যাসেম্বলি, এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলো কিন্তু তৃণমূলের হাতে চলে গিয়েছিল জ্যোতি বসু থাকতেই। তখন ক্ষমতায় সিপিএম, মুখ্যমন্ত্রীর চেয়ারে জ্যোতি বসু, সেই সময় কিন্তু এই এলাকাগুলো চলে যায় তৃণমূলের দখলে এবং সেই সময়ই শুরু হয়ে যায় ওই গণধর্ষণের কালচার, যার বিরুদ্ধে সুটিয়ার বরুণ বিশ্বাস গণধর্ষণ প্রতিবাদ মঞ্চ গড়ে তোলেন 2000 সালে। অর্থাৎ তখন ওটা জ্যোতিপ্রিয় মল্লিকের এলাকা, জ্যোতিপ্রিয় মল্লিক তখন ওখানে দাপট দেখাচ্ছে, দাপট দেখাচ্ছে বলেই 2001 সালের বিধানসভায় জ্যোতিপ্রিয় মল্লিক ওখান থেকে জিতেছিল তৃণমূলের হয়ে। এবং 2000-এই বরুণ বিশ্বাস তার প্রতিবাদ মঞ্চ তৈরি করলেন। তারপর 2012-তে, 2011-য় তৃণমূলের ক্ষমতায় আসার পরের বছরই 2012-তেই তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়। ঠিক যেভাবে 1984 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ জয়েন করার ঠিক 10 বছরের মাথায় সি সদানন্দন এর পা দুটো কেটে বাদ দিয়ে দিয়েছিল সিপিএম এর হারমাদরা কেরালায়। আর 2000 সালে গণধর্ষণ মঞ্চ, প্রতিবাদ মঞ্চ তৈরি করার ঠিক 12 বছরের মধ্যেই বরুণ বিশ্বাসকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের দলের সংশ্লিষ্ট গুন্ডারা। আমি জানি না জ্যোতিপ্রিয় মল্লিকের নাম এখানে তিনি সরাসরি কতটা তিনি ইনভলভ ছিলেন সে বিষয়ে নানা রকম কথা শোনা যায়, আমরা জানি, কিন্তু আমি সেসবের মধ্যে যাচ্ছি না। কিন্তু আমি মূলত দুটো ঘটনা একরকম আমি সেটাই বলতে চাইছি যে যারাই এই অর্গানাইজড হিংসাত্মক কার্যকলাপের বিরুদ্ধে কমিউনিস্ট শাসিত বা বাম শাসিত রাজ্যগুলো, টিএমসি শাসনটাও বাম শাসন চলছে, বাম শাসনেরই কন্টিনিউয়েশন, বাম থেকে আরো অতি বাম শাসনের কন্টিনিউয়েশন, সুতরাং এটা আমরা আলাদা করে ধরবো না, একটাই ধরবো, একটাই কন্টিনিউয়েশন চলছে। এবং এই রকম শাসনে যে রাজ্যের পরিবেশ কিরকম হয়ে যায়, কিরকম হিংসাত্মক হয়ে যায়, কেরালা এবং পশ্চিমবঙ্গ যে আলাদা নয়, সেটাই আমরা দেখতে পাচ্ছি ঘটনার মাধ্যমে। নমস্কার, ধন্যবাদ।